নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, এই কদিনে সোশ্যাল মিডিয়া খুলেছেন একবারও? ওরে বাবা, যেন মনে হচ্ছে গরম কড়াইয়ে তেল পড়েছে। কেউ বলছে ভারত নাকি ঢুকে গেছে বাংলাদেশে, আবার কেউ বলছে ভারত নাকি বাংলাদেশের ৬০ কিলোমিটার জায়গা দখল করে নিয়েছে। তা বন্ধুগণ, একবার ভেবে দেখুন, ভারতের সেনা বাংলাদেশে ঢুকলো, ৬০ কিলোমিটার পর্যন্ত গেল, কিন্তু কেউ টেরও পেল না। আপনি জানলেন, আমি জানলাম, কিন্তু সীমান্তে থাকা সেনারা কেউ জানলো না। মজার বিষয়টা কি জানেন, এইসব খবরের 99% ফেক। একটা পুরনো ভিডিও, একটা পুরনো ছবি দেখাচ্ছে আর তারপর লিখে দিচ্ছে আজ সকালে ভারতীয় সেনা সীমান্তে প্রবেশ করেছে, আর ব্যাস ৫ মিনিটে ভাইরাল। আর তাতে আগুন লাগছে দুদেশের টাইম লাইনে। দেখুন, আসলে কিছুই হয়নি, না কোনো ৬০ কিলোমিটার দখল, না কোনো গোলাগুলি। বাস্তবে যা হচ্ছে তা হলো দুদেশের কিছু মানুষ ইন্টারনেট যুদ্ধ করছে, কিবোর্ড হাতে, চোখে আগুন, মগজে গরম তেল। তা কিছুদিন আগে বাংলাদেশের কিছু মৌলবাদী তো চিৎকার করতো আর বলতো দিল্লি দখল করব, সেভেন সিস্টার্স দখল করব, সেভেন সিস্টার্স আমাদের, ইত্যাদি ইত্যাদি। কি সাহস আর স্পর্ধা, বলে কিনা দিল্লি দখল করবে। দিল্লি তো দূরের কথা, ওরা এখন নিজেদের গলি মোড়ে বেরোতে পর্যন্ত ভয় পাচ্ছে। এক একজন লুঙ্গি গুটিয়ে এমনভাবে গর্তে ঢুকে পড়েছে যে টর্চ দিয়ে খুঁজলে খোঁজ পাওয়া যাচ্ছে না, না আওয়াজ না উস্কানি, সব মিলিয়ে গেছে। তাই এই যে মৌলবাদী লেকচার বাসগুলো এতদিন ধরে মুখে বড় বড় বুলি দিচ্ছিল, ভারত দখল করবো, চিকেন নেক কাটবো, তাও ততদিন ওরা কী করলো জানেন? নিজেদের দেশটারই ক্ষতি করে দিল। ভারত কিন্তু তখন চুপ করেছিল আর এমন ভাবটা দেখিয়েছিল, দেখা যাক এটা কতটা লাফায়। আর এখন ভারত এমন পদক্ষেপ নিয়েছে যে বাংলাদেশের গলা পর্যন্ত শুকিয়ে গেছে। ওরা বলছিল আমরা চিকেন নেক কেটে দেবো, ভারত ভাবলো ঠিক আছে, আগে দেখি চিকেন নেকটা কত শক্ত করা যায়, তারপর দেখাবো কত ধারে কত চাল। তারপর ভারত কী করলো জানেন? ৩টে নতুন সামরিক ঘাঁটি তৈরি করলো। কোথায়? আসামের ধুবড়ি, বিহারের কিষানগঞ্জ আর চোপড়া সীমান্তে। এগুলো পুরোপুরি রেডিও হয়ে গেছে আর সেখানে সামরিক কাজকর্ম শুরু হয়ে গেছে। তো উদ্দেশ্য একটাই, উত্তর পূর্ব ভারতকে একটা লোহার মতো সুরক্ষা বলয়ে বেঁধে দেওয়া। এই যে চিকেন নেক অঞ্চল, ওটার উপর চীনের অনেকদিন আগে থেকে নজর ছিল। পাশে পাকিস্তানকে সঙ্গে নিয়ে বাংলাদেশও কিছু খেলা খেলতে চাইছিল, কিন্তু ভারতটা বাংলাদেশের পাকিস্তানের মতো গাধা না। ভারত সব দেখছিল, চুপচাপ ওয়েট অ্যান্ড ওয়াচ করছিল। যেই না বাংলাদেশ এটা নড়াচড়া শুরু করলো, টপাটপ সামরিক ঘাঁটি তৈরি করে ফেললো। কী হলো তাতে? ভারতে ঢোকা তো দূরের কথা, ভারতই বরং বাংলাদেশকে ঘিরে ফেললো। আর একটা কথা জেনে রাখা দরকার, ভারত কখনো ঢোকেনি বাংলাদেশের ভেতর, শুধুমাত্র নিজেদের দেশের সীমান্তটাকে সুরক্ষিত করেছে। আর এই দেখে ওপারের মৌলবাদীদের গলা শুকিয়ে গেছে, ওরা ভাবছে ওরে বাবা, ভারত ঢুকে পড়েছে। তা এখন আসা যাক মোহাম্মদ ইউনূসের গল্পে। তাই এই লোকটার মাথায় জঙ্গি ভাবনা নিয়েই সারাদিন ঘুরে বেড়ায়। প্রধান উপদেষ্টার চেয়ারে বসলে কী হবে, এই লোকটা আসলে একটা জঙ্গি। জঙ্গি ভাবনা নিয়ে পাকিস্তানের সঙ্গে হাত মিলে পুরো দেশটাকে আবার অচল করতে চাইছে। কেন জানেন? এই লোকটা ইচ্ছা ছিল ছলে বলে কৌশলে ক্ষমতা ধরে রাখা, কিন্তু বাংলাদেশের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। তাই সে এক প্রকার বাধ্য হয়ে নির্বাচনের ঘোষণা করেছে। কিন্তু ইউনূস তো ভালো করে জানে নির্বাচন হয়ে গেলে তাকে সরে যেতে হবে। আর তাই সে কি চায়? সে চায় দেশে এমন একটা কাণ্ড ঘটুক যাতে জরুরি অবস্থা ঘোষণা হোক আর নির্বাচনটা না হয়, আর এই সুযোগে সে কিছুদিন চেয়ারে বসে থাকতে পারবে।
আর এই লোকটা নাকি পাকিস্তানদের হাতে ম্যাপও ধরিয়ে দিয়েছে, বলছে এই দেখো আমরা এতদূর পর্যন্ত বাংলাদেশ করব, গ্রেটার বাংলাদেশ। ভাবতে পারছেন কি আত্মবিশ্বাস, যে নিজের দেশটাকে সামলাতে পারে না সে আবার গ্রেটার বাংলাদেশ করবে। আসলে ইউনূসের লক্ষ্য একটাই, নিজের চেয়ারটা বাঁচানো। আর সেই জন্য মাথায় ফোন দিয়ে এঁটেছে যে করেই হোক দেশে একটা অস্থিরতা তৈরি করতে হবে, আর এই সুযোগে নির্বাচনটা বানচাল করে দিতে হবে। উদ্দেশ্য একটাই, লোকজনকে ভয় দেখাও, বলো ভারত ঢুকে গেছে, তারপর মানুষ নিজেরাই বলবে স্যার আপনি থাকুন, আপাতত দেশ সামলান। এটা হচ্ছে ইউনূসের মৌলবাদী রাজনীতি, আর সেই জন্য সে মৌলবাদীদের দিয়ে নানান উস্কানি দিচ্ছে। তা বাংলাদেশের মানুষজন এবার আপনারা একবার ভেবে দেখুন, 1971 সাল ভারত চাইলে তখন গোটা বাংলাদেশ দখল করে নিতে পারত, কিন্তু করেছিল কি? করেনি, বরং আপনাদের স্বাধীনতা এনে দিয়েছিল। মনে রাখবেন, ভারত কখনো কারো জমি চায়নি, চায়ও না। ভারত শুধু শান্তি চায়। আর যারা বলছে ভারত শত্রু, তারা ইতিহাস জানে না, কৃতজ্ঞতা বোধও জানে না। আজকে বাস্তবতা হলো ভারত বাংলাদেশে ঢোকেনি, কিন্তু শিলিগুড়ি করিডর থেকে আসাম, বিহার পর্যন্ত এমন একটা সুরক্ষা বলয় বানিয়েছে বাইরে থেকে কেউ ঢুকতেই পারবে না। ভারতের সেনাবাহিনী ইস্টার্ন কমান্ড এখন পুরোপুরি নিয়ন্ত্রণে। এই কমান্ডের নাম শুনলেই অনেকে বুক কাঁপে। আর কেউ যদি ভাবে যে চিকেন নেক কাটবে, সেটা স্বপ্নেও ভাবতে যাবেন না, এমনভাবে ভেসে যাবেন যে কল্পনা করতে পারছেন না। আর এখন মৌলবাদীরাগুলো বোতলের ভেতর লাফাচ্ছে, বাইরে এলে ঠ্যাং ভেঙে যাবে। তা বাংলাদেশের সাধারণ মানুষ এখন বিভ্রান্ত, কেউ বুঝতেই পারছে না আসল শত্রুটা তাহলে কে, ভারত না ইউনূস। একবার আপনারা ভেবে দেখুন, ভারত কখনো আপনাদের ক্ষতি চেয়েছে? চায়নি। কিন্তু ইউনূস নিজের ক্ষমতা ধরে রাখতে ভয় ছড়াচ্ছে। আপনারা যদি জেগে না ওঠেন তাহলে আবার দেশে অচলাবস্থা ফিরে আসবে। আর যদি ভোটে নির্বাচিত সরকার না আসে, যতদিন একজন দুর্নীতিবাজ জঙ্গি মানসিকতার মানুষ জোর করে ক্ষমতার চেয়ারে বসে থাকবে, ততদিন বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। ভারত আজ পর্যন্ত কাউকে দখলও করেনি, করবেও না। কিন্তু কেউ যদি চিকেন নেকের দিকে তাকায়, ভারত কিন্তু সেই চোখটা উঠিয়ে ফেলবে। বাংলাদেশ এখন পুরোপুরি ঘেরা পড়ে গেছে ভারতীয় সুরক্ষা বলয়ে, তাই বেশি লাফালাফি না করাই ভালো। নাহলে ভারত যদি একবার সত্যি মার্চ করিয়ে দেয়, ইউনূস লুঙ্গি নিয়ে এমন চম্পট দেবে যে খুঁজেই পাওয়া যাবে না। তাই আপনারা বন্ধুগণ, আপনারাই বলুন একবার মার্চ হয়ে যাওয়া উচিত কিনা। তো বন্ধুগণ, এটাই ছিল আজকের প্রতিবেদন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের খবরে। ততক্ষণ নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।